বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন আছি সোনাপুর মাছ বাজারে। এই যে আড়তে আড়তে যেভাবে মাছ বিক্রি হয়, এই দেখেন দেখেন বড় বড় সিলভার কাপ, আটশো গ্রাম নয়শো গ্রাম ওজনের সিলভার কাপ একশো তিরিশ টাকা দাম হয়েছে। এই যে যারা মাছ ব্যবসায়ী, এই যে আমার ভাইয়েরা, এরা মাছ ই করতেছে, কেনার জন্য দাম করতেছে। একশো তিরিশ টাকা বিক্রি হলো এটা। সাতশো গ্রাম আটশো গ্রাম ওজনের মাছ এটা বিক্রি হলো একশো তিরিশ টাকা করে সোনাপুর মাছের আড়তে। এই মুহূর্তে ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সোনাপুর মাছের বাজার। আর এই হচ্ছে আমাদের আড়তদার ভাইরা, এই যে আড়তদার ভাইরা, এই যে মাছ, এইটা এই এইটা বিক্রি হলো একশো তিরিশ টাকা কেজি, এক কেজি ওজন নয়শো গ্রাম ওজনের সিলভার কাপ। আজকে তেরো সাত দুই হাজার পঁচিশ সোনাপুর হাট।
এক দলিল একশো তেত্রিশ,
এছাড়াও সামনে আরো আড়ত আছে, সামনে আড়ত আছে, এইখানে একটা, ওইখানে একটা, সামনে আরো আড়ত।
সাতাশ কেজি আটশো।
এই যে আমার আড়তদার ভাই, এই যে কত কত কেজি মাছ কত টাকায় বিক্রি হয়েছে সেই টাকায় এটা বিক্রি হচ্ছে, লেখা হচ্ছে। এইখানে এই যে বিভিন্ন জায়গা থেকে মাছ আসছে এবং মাছের যে পানি, সে পানি পাল্টানোর কাজ চলতেছে এখানে সোনাপুর হাটে। এই যে আমার দাদা পাঙ্গাস মাছ হাতে। সোনাপুর হাট রাজবাড়ী জেলার বৃহত্তম হাট, মাছের হাট। এই যে এখানে আড়তদার ভাই, এই যে আড়তদার ভাই, এবং সামনে দেখেন আরো অনেক গাড়ি আছে। এই যে এটা বিক্রি হলো একশো তেত্রিশ টাকা কেজি, একশো তেত্রিশ টাকা কেজি বিক্রি হলো এটা। এখনো গাড়ি ভর্তি ভর্তি মাছ আসতেছে। সোনাপুর মাছের আড়ত, বালিয়াকান্দী রাজবাড়ী। আজকে তারিখ তেরো সাত দুই হাজার পঁচিশ, রোজ রবিবার। এই মুহূর্তে ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। রাজবাড়ী জেলার ঐতিহ্যবাহী গৌরবময় বাজার হচ্ছে এই সোনাপুরের বাজার, বিশাল বড় বাজার, মাছের বাজার, এবং সবকিছু মিলে ঐতিহ্যবাহী বাজারে রাজবাড়ী জেলার সোনাপুরের বাজার।